স্কুল ছুটি হয়ে গেছে, সব বাচ্চারা খুশি মনে বেরিয়ে আসছে। আর সেখানেই এক বাংলাদেশি সেনার 5 বছরের ছেলে আয়ান হাসতে হাসতে নিজের বাড়ি ফিরছিল। আয়ানের বাড়ি স্কুল থেকে সামান্য দূরে ছিল, কিন্তু ঠিক তখনই আয়ানের পেছনে একটি গাড়ি এসে থামে আর সেখান থেকে কয়েকজন সন্ত্রাসী নেমে আসে। তারা সেনার কাছ থেকে তাদের সাথীদের মৃত্যুর বদলা নেওয়ার জন্য আয়ানকে ধরে গাড়িতে তুলে নিয়ে যায়। আয়ানের মা ভাবে, আয়ান এখনো পর্যন্ত বাড়ি ফিরল না, স্কুল ছুটি হয়েছে 2 ঘন্টা হয়ে গেছে। তারপর তিনি কাঁদতে কাঁদতে স্বামীকে ফোন করে বলে, আয়ান এখনো বাড়ি আসেনি, স্কুলে ফোন করেছিলাম, ওরা বলছে আয়ান স্কুল থেকে বেরিয়ে গেছে। এই কথা শুনে সেনা চিন্তায় পড়ে যায়। হঠাৎই এক সন্ত্রাসী তাকে ফোন করে বলে, তোমার ছেলেকে যদি জীবিত দেখতে চাও তাহলে আমাদের বলা ঠিকানায় চলে এসো, যেমন করে তুমি আমাদের সাথীদের মেরেছিলে, এবার আমরা তোমাকে মারবো। সেনা নিজের চিন্তা না করে ছেলের জন্য রাগে নিজের বাইক নিয়ে রওনা দেয় এবং সন্ত্রাসীদের দেওয়া সেই জায়গায় পৌঁছে বাইক দিয়ে মেইন গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। সামনে দেখে একজন সন্ত্রাসী দৌড়ে তার দিকে আসছে। সেনা বাইক থেকে নেমে এক ঘুষিতেই তাকে মাটিতে ফেলে দেয় এবং তার বুকে পা রেখে দাঁড়িয়ে যায়। সন্ত্রাসী হাত জোড় করে বলে, আমাকে ছেড়ে দাও। কিন্তু তখনই সন্ত্রাসীরা সেনার উপর গুলি চালায়। সেনা রেগে গিয়ে AK-47 দিয়ে গুলি করে একে একে সবাইকে মেরে ফেলে। সব সন্ত্রাসী মরে যাওয়ার পর ছোট আয়ান সামনে থেকে দৌড়ে আসে। সেনা ছেলেকে বুকে তুলে নেয়। আয়ান বাবাকে দেখে খুব খুশি হয়ে যায়। সেনা ছেলেকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে এবং পুরো বাড়িটিকে বোমা দিয়ে ব্লাস্ট করে দেয়। যদি আপনাদের সেনার এই বীরত্ব ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।